কালী দুর্গারই একটি শক্তি। কালী পুজো হচ্ছে শক্তির পুজো। জগতের সকল অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়ের মধ্যেই রয়েছে কালী পূজার মহত্ব। জামশেদপুরের কদমা রামজনম নগর সিদ্ধেশ্বরী কালীবাড়ি আশ্রমে গত 32 বছর যাবৎ দেবী কালীর পুজো হয়ে আসছে। মন্দিরের প্রতিষ্ঠাতা অশোক আচার্য জানালেন, দেবী কালী এখানে উগ্র তারা রূপে বিরাজমান। তারাপীঠের আদলে দেবীর বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত।
বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদাসুরা চক্ষুষং। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম স্মরে পুণ্ডরীকাক্ষ সবজ্জ অভ্রান্ত সুজি মাধব বাচি মাধব বাচি মাধব হৃদি মাধব হৃদি ওম মাধব ওম মাধব। কার্তিক মাসে চতুর্দশী শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দক্ষিণা কালিকা পূজায়া সমর্পয়ামি। আয়ু দেহি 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 আগ্রাম ভগবতী দেহি মে পুত্রং দেহি দেহি সর্বকামাশ্চ দেহি মে দুর্গা দুর্গতিতাং সর্বশুভ নিবারিণী ধর্ম মোক্ষার্থ দেহি দেহি মা সিদ্ধেশ্বরী দক্ষিণা কালিকায় নমো নমঃ। মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাতা অশোক আচার্য। আজ 1994 থেকে এই মন্দিরটা, আজ 32 বছর হচ্ছে। এখানে মন্দিরটা আমাদের সমাজসেবা এবং সব জনগণের সহযোগিতাতে আজ মন্দিরটা চলছে। এর মধ্যে আমরা বিনা নিঃশুল্ক হোমিওপ্যাথি এবং প্রতি অমাবস্যায় এখানকার আশেপাশের লোকদেরকে ভোগ প্রসাদ খাবার দাবার ব্যবস্থা, কখনও কোনো প্রবলেম হলে মানুষ গরিব দুঃখীদের শাড়ি দান, আর এইসব সমাজসেবা আমরা করে থাকি। মন্দির একটা প্রতিষ্ঠিত সিদ্ধপীঠ, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। সমস্ত কিছু মায়ের দেবী দেবতার মন্দির আছে, কৃষ্ণের মন্দির আছে, হনুমান মন্দির আছে, সব মন্দির আছে। যেসব মন্দির আপনি জামশেদপুরে এত পুরনো মন্দির বলতে জামশেদপুরে এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, কেরালা পাবলিক স্কুল থেকে সামনে, কেরালা পাবলিকেতে কালী মন্দির পথ, সেই পথে এই মন্দিরটা আছে। যদি কখনো সময় পান এসে দেখবেন, দেখলে আপনার মন ভরে যাবে। যে তারাপীঠে তারা মাকে দেখছেন, সেই তারাপীঠে হুবাহু এখানে মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং সেমনি হিসাবেই পূজা হয়। এই জন্যে আপনারা এখানে আসলে আপনারা দেখে সন্তুষ্ট হবেন এবং খুশি হবেন। এই মায়ের মূর্তি আপনি দেখছেন, এই মায়ের মূর্তি তারাপীঠের এক ভদ্রলোক, তিনি কলকাতার থেকে বানিয়ে এনে তার মূর্তিটাকে প্রতিষ্ঠা করেছে। এই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই মন্দিরটা এসে দেখে যান এবং মন্দিরের পরিবেশ দেখবেন। এখানে নামও মা সিদ্ধেশ্বরী সিদ্ধপীঠ। যে কোনো কাজের আপনার নিশ্চয়ই সন্তুষ্ট হবেন, এই বলে আপনাদের অনুরোধ করি। আপনারা দলে দলে যোগাযোগ করবেন। মন্দিরকে নাম প্রতিষ্ঠা মন্দির আমাদের আজকে 32 বছর হচ্ছে। আজকের থেকে নিয়ে 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত নানা রকম আয়োজন আছে। আমরা ভারত তীর্থের জন্যে সব জায়গায় নিয়ে যাই, যতটা কমের মধ্যে উত্তর ভারত, পশ্চিম ভারত, এখন কামাখ্যা ধাম, মায়ের যেখানে যেখানে স্থান আছে মাকে নিয়ে আমরা সবাইকে প্রচার করি। আমার ফোন নম্বরও আপনাদের দিয়ে দিচ্ছি, 7667120461। আমরা সমাজ সেবা করি। আপনারা যোগাযোগ করলে আপনাদের যতটুকু সুবিধা করার আমরা নিশ্চয়ই আপনাদের সেবা করতে পারলে খুব সন্তুষ্ট হবে। ধন্যবাদ।